আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও বা প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। দানাদার খাদ্য খরচ কমাতে দর্শক খামারিরা কোন ঘাস চাষ করবেন, আজকে এই ভিডিওতে এই কথা তুলে ধরা হবে। যারা আপনারা খামারের খরচ কমাতে চান, দানাদার খরচ খুব বেশি হচ্ছে, খামারে লাভ হচ্ছে না, তারা এই ঘাসটি চাষ করতে পারেন। যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা ওয়ান হাইব্রিড। এ ঘাসটি হচ্ছে ফলনশীল ঘাস এবং উচ্চ ফলনশীল ঘাস এবং হাই প্রোটিন ঘাস। এর মধ্যে প্রোটিন, অনেক প্রোটিন আছে। এই ঘাসটি আমি চাষ করছি, আমার খামারের চাহিদা পূরণ হচ্ছে, আর পাশাপাশি কাটিং বিক্রি করতেছি। দর্শক, আমার গরু ছাগল সব প্রাণী আছে, আমি ওই গরু ছাগলগুলোকে এই ঘাসগুলো খাওয়াই। পাশাপাশি এই জারা ঘাসের জারা ওয়ান যে জহির স্যার চীন থেকে আমদানিকৃত করছিল, তেনার মাধ্যমে ঘাসগুলো সংগ্রহ করে আমরা ঘাস চাষ করছি। এই কাটিংগুলো আমরা দিচ্ছি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই কাটিংগুলো আমরা বিক্রি করতেছি। দর্শক, আপনারা এই ঘাস চাষ সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন এবং এই ঘাসের প্রোটিন সম্পর্কে জানবেন। এই ঘাসের চাষ পদ্ধতি সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। দেখতে পাচ্ছেন দর্শক কীরকম ফলন, ঘাসের দ্রুত ফলনশীল। এটার বয়স এক মাস, এক মাসে আমার পরিপক্ক হয়ে গেছে কাটিংগুলো। দর্শক দেখতে পাচ্ছেন ঘাসের ফলন দেখেন। দুইটা কাটিং রোপণ করছি, দুইটা কাটিং থেকেই দর্শক দেখতে পাচ্ছেন কতগুলো ঝোপ আর ঝোপ, জমিতে জায়গা নেই। দর্শক দেখতে পাচ্ছেন এটা আমার ফাঁকা জায়গা জমি, এটা তো আমার কাটিংয়ের জমি ছিল। এটা কাটিং আমি প্রায় এখান থেকে কাটিং বিক্রি করছি। এখন নিড়ানির কাজ চলতেছে দর্শক। এই নিড়ানি দিয়ে আবার সার পানি প্রয়োগ করলে দর্শক আশা করা যায় ভালো ফলন পাওয়া যাবে। যারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং খুঁজতেছেন দর্শক, তারা আমার কাছে এই কাটিংগুলো নিয়ে আপনারা ঘাস চাষ করতে পারেন। যাদের ভিডিওটি শুরু দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যারা ঘাস সম্পর্কে বিস্তারিত জানবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক পাশে থাকবেন। ধন্যবাদ।